আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ আফিফ, সুন্দর করে তোমার কোরআন তেলাওয়াতের জন্য। এ পর্যায়ে আমরা ফরহাদ হালিম ডোনারের পক্ষ থেকে এক্সিকিউটিভ আমরা আমাদের আজকের প্রধান অতিথি আমাদের ভাইস প্রেসিডেন্ট ডক্টর জুবাইদাকে আমরা একটু ফুল দিয়ে বরণ করব।
আমরা এখন ক্রেস্ট দিব। ক্রেস্টটা একটু ভারী, আমি একটু ম্যাডামকে একটু শক্তভাবে ধরার জন্য অনুরোধ করছি। আমরা অনুষ্ঠান ফর্মালি শুরু করছি। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের পর শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই আগস্ট বিপ্লব সব শহীদ ছাত্র জনতা ও আন্দোলনের আহতদেরকে। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি বাংলাদেশ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে, যার আদর্শ ও দর্শন নিয়ে আমাদের এই ফাউন্ডেশনের পথ চলা। গভীরভাবে আরও স্মরণ করছি মাদার অব ডেমোক্রেসি আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি আমাদের প্রেরণার বাতিঘর। আমি তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের ফাউন্ডেশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, যার সাহস, প্রজ্ঞা ও নেতৃত্ব ছাড়া এই ফাউন্ডেশন এতদূর পথ চলা সম্ভব হতো না। কৃতজ্ঞ চিত্তে আরও স্মরণ করছি জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডোনারকে। ব্যক্তিগত প্রয়োজনে তিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন, তার অবর্তমানে আমি অ্যাক্টিং এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছি। এছাড়াও কৃতজ্ঞতা জানাই চিকিৎসকবৃন্দ, জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রম ও অবদানে আজকের এই অর্জন সম্ভব হয়েছে। আমাদের বোর্ড অব ডিরেক্টরসের সদ্য অন্তর্ভুক্ত হয়েছেন জিয়া পরিবারের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার জায়মা রহমান। আমরা তার দক্ষতা ও নেতৃত্ব ভবিষ্যতে আরও গঠনমূলক ও যুগোপযোগী উদ্যোগ গ্রহণ করতে পারবো ইনশাল্লাহ। আজকের এই আয়োজনে আমরা আনন্দিত ও গর্বিত, কারণ আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর জুবাইদা রহমান, যিনি দেশের শিশু কিশোর ও আগামী প্রজন্মের কল্যাণে নিরলসভাবে কাজ করে চলেছেন। তিনি এই প্রথমবারের মতো জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। যদিও এই প্রতিষ্ঠান লগ্ন থেকেই তিনি আমাদের সঙ্গে সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছেন এবং ধৈর্যের সঙ্গে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে পথ নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আজকের ভার্চুয়াল সায়েন্স ফেয়ার পুরস্কার বিতরণী অনুষ্ঠান মূলত তারই চিন্তা ও উদ্যোগ থেকে বাস্তবায়িত হয়েছে। এই অফিসে এটা তার প্রথম পদার্পণ। আমরা জিয়াউর রহমানের ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সর্বশেষে মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র আলোকে এবং জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে দেশ ও জাতির কল্যাণে এগিয়ে যেতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে আমাদের বোর্ড অফ ডিরেক্টরসকে আমরা ইন্ট্রোডিউস করাই দেবো আমাদের আজকের চিফ গেস্ট ডক্টর জুবাইদা রহমানের সাথে। এক এক করে আপনারা আপনাদের পরিচয়টা দিবেন প্লিজ।
ব্যারিস্টার অসীম থেকে শুরু করেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রধান অতিথি, আপনার বিশিষ্ট কার্ডিওলজিস্ট, ওনার একাডেমিক এক্সেলেন্স এই জিয়াউর রহমান ফাউন্ডেশনকে ওনার মতো একজন বীর, বাংলাদেশের শ্রেষ্ঠ বীরদের যিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামের এই যে প্রতিষ্ঠান, এই চ্যারিটি অর্গানাইজেশন যেটা কাজ করে যাচ্ছেন, যিনি আজকে প্রধান অতিথি, তিনি তার যে সংগঠন করার যে যোগ্যতা, তিনি যখন যুক্তরাজ্যে অবস্থান করেছিলেন লেখাপড়ার পাশাপাশি কোভিডের সময় আমরা দেখেছি। আমি দুঃখিত, আমি তো একটু সময় নিচ্ছি এই জন্যে যে আমার পরিচয়টা দেওয়ার কথা ছিল, তারপর আমি সুযোগটা নিচ্ছি যে উনি যেই পরিচয়টা রেখেছেন, যে যোগ্যতা উনি দেখিয়েছেন, এর পাশাপাশি ওনার যে একাডেমিক এক্সেলেন্সের কথা বলেছে সেটা আমাদের জন্য গর্বের বিষয়। তিনি আমাদের এই সংগঠনের ভাইস প্রেসিডেন্ট এবং আমরা মনে করি এই সংগঠন আমরা সবাই গর্বিত। আমি এই সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য হিসেবে আমি গর্বিত এবং আমাদের যিনি চেয়ারম্যান আছেন এই ফাউন্ডেশনের জননেতা জনাব তারেক রহমান, ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর আব্দুল করিম, আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের উপদেষ্টা। আমি একজন কৃষিবিদ। আমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম। রিটায়ারমেন্টের পরে এখন একটা প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর আমি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাডাম, আসসালামু আলাইকুম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগের। এই মুহূর্তে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছি এবং এখন এখানে ডাইরেক্টর হিসেবে আছি। ওবায়দুল ইসলাম আমার নাম।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটিস্টিক্সের প্রফেসর। আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের একজন ডিরেক্টর প্রোগ্রাম এবং এই মুহূর্তে বাংলাদেশ সরকারের নির্দেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Abul Hasnat Mohammad Shamim, director finance, Ziaur Rahman foundation. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি doctor Shah Mohammad Amanullah, director programme, Zia Rahman foundation.
আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ doctor Khandakar Mahfuz Haque Bachchu, director programme, Ziaur Rahman foundation.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রকৌশলী A K M Zahurul Islam, director, Zia Rahman foundation. ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ আনোয়ার মজুমদার, ডিরেক্টর, জিয়াউর রহমান ফাউন্ডেশন। আপনাকে সালাম।
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি, ডাইরেক্টর প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম, আপনাকে সালাম এবং শুভেচ্ছা। আমি কৃষিবিদ শামীমুর রহমান শামীম, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক।
আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ মাহবুব আলম, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর প্রোগ্রাম এবং বিগত প্রায় 10 বছর যাবৎ এই জিয়াউর রহমান ফাউন্ডেশনের সাংগঠনিক বিষয়গুলি দেখভাল করে আসছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী, ডাইরেক্টর প্রোগ্রাম জিয়াউর রহমান ফাউন্ডেশন, পেশায় আইনজীবী, সুপ্রিম কোর্টে আইন পেশায় আছি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং বিগত দিনে আমাদের দলের থেকে যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আইনি সেবা দেওয়ার জন্য, সহায়তা দেওয়ার জন্য তাদের পাশে ছিলাম। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি ডক্টর মোহাম্মদ আল মুজাদ্দেদি আল ফাসানি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অ্যাডভাইজার হিসেবে আছি। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ খান, আমি পেশায় সাংবাদিকতা করি। আমি এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের দুটি প্রোগ্রাম করি, ফ্যাসিবাদের দিনলিপি এবং নিপীড়নের স্মৃতি। আর জিয়াউর রহমান ফাউন্ডেশনের আমি বোর্ড অফ ডিরেক্টরসের মেম্বার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আমি ইউকে ট্রেন্ড ব্যারিস্টার, সুপ্রিম কোর্টের আইনজীবী এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর হিসেবে কাজ করছি। Thank you.
আসসালামু আলাইকুম, আমি ডক্টর শেখ মনিরুদ্দিন জুয়েল, শিল্পী, শিল্পকলার ইতিহাসবিদ, চারুকলা শিক্ষক এবং ডিরেক্টর এখানকার। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি agriculturist Shafiul Alam Didar, director Ziaur Rahman foundation, joint convener research cell Ziaur Rahman foundation এবং ওভারসিজ কোঅর্ডিনেশন সেলের মেম্বার। ধন্যবাদ।
আমি অনলাইনে ফরহাদ হালিম ডোনারকে ওনার পরিচয়টা, সরি
মাননীয় প্রধান অতিথি, আপনাকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার উমাশা হুমায়ুন মনি চৌধুরী, আমি ডিরেক্টর হিসেবে জিয়াউর রহমান ফাউন্ডেশনে আছি, আর আমি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
শেষ। ও আচ্ছা, মাইকটা দাও।
আমি হায়দার পারভেজ, জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রথম থেকেই ছিলাম ডাইরেক্টর অ্যাডমিন হিসেবে, এখন উপদেষ্টা জিয়াউর রহমান ফাউন্ডেশন।
ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আমি ফরহাদ হালিম ডোনারের জাস্ট ইন্ট্রোডিউসিং পার্টটুকু বলার জন্য অনুরোধ করছি। ফরহাদ হালিম ডোনার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ডক্টর ফরহাদ হালিম ডোনার, আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের এক্সিকিউটিভ ডাইরেক্টর। জি।
ধন্যবাদ। আর আমি professor doctor Mohammad Murshid Hasan Khan, marketing department, Dhaka বিশ্ববিদ্যালয়, ডাইরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন, জিয়াউর রহমান ফাউন্ডেশন। ভাবি এই পর্যায়ে আপনাকে, সরি আমি ম্যাডামই বলি, ম্যাডাম এই পর্যায়ে আপনি একটু আমাদের শুভেচ্ছা বক্তব্য দিবেন।
সুধীবৃন্দ এবং আমার স্নেহের ভার্চুয়াল বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি প্রত্যেক প্রতিযোগীকে তাদের অভিনব বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তাদের নিরলস প্রচেষ্টার ফলে আজ এই অনুষ্ঠান নিখুঁতভাবে পরিচালিত হচ্ছে। জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজসেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত। এবং পরিশেষে প্রতিযোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ নিজ নিজ ক্ষেত্রে সার্থক হয়ে বিশ্বের বুকে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান শেষ। এ পর্যায়ে আমাদের পার্টিসিপেন্টরা সবাই এখানে আসবে। আর অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি ডাইরেক্টর প্রোগ্রাম ডক্টর শাহ আমানুল্লাহকে রিকোয়েস্ট করতেছি এবং এখানে আসন গ্রহণ করার জন্য প্রফেসর আফমা ইউসুফ হায়দারকেও আমি আহ্বান জানাচ্ছি। আপনি থাকেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো পারভেজ ভাই, আপনি ওই পাশে, ইউসুফ হায়দার স্যারকে ম্যাডামের পাশে,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই পাশে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ম্যাডাম এরপরেই একটু স্পিচ আছে লাস্টে ফিনিশিং এ ওদের প্রতি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য তো ধন্যবাদ ডক্টর মোর্শেদ হাসান খান, জিয়া রহমান ফাউন্ডেশন। আমি আমাদের প্রতিযোগীদের অনুরোধ করব আপনারা দয়া করে আসন গ্রহণ করুন। সবাইকে ঢুকা দাও, দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুলতান ভাই।
মেহরাব হাসান মিরাজ, মুহাইমিনুল ইসলাম খান, আতিফ আজফার, সাদ ইবনে দেলোয়ার, অরিত্র মজুমদার, আপনি চলেন, কাজী নুসরাত মিথিলা, রায়হান আহমেদ রাব্বি, তানজিমুল ইসলাম এর সাথে মাহিদ, আবু জাফর গিফারি মাহফুজ।
ধন্যবাদ doctor Morshed Hossain Khan. Zia Rahman foundation virtual বিজ্ঞান মেলার আজকের পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর জুবাইদা রহমান সহ ফাউন্ডেশনের।